ইসলামের ইতিহাসে যিনি আল্লাহর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছ থেকে সর্বাধিক হাদিস বর্ণনা করে অমর হয়ে আছেন, তিনি হলেন প্রখ্যাত সাহাবী হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহ। জ্ঞানের প্রতি তার অদম্য স্পৃহা এবং রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রতি তার গভীর ভালোবাসা তাকে সাহাবীদের মধ্যে এক অনন্য মর্যাদায় আসীন করেছে। তার জীবন মুসলিম উম্মাহর জন্য এক অনুসরণীয় আদর্শ। ইসলাম গ্রহণের পূর্বে জাহিলি যুগে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু এর নাম ছিল আব্দুস শামস, সূর্যের দাস। ইসলাম গ্রহণের পর আল্লাহর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার নাম পরিবর্তন করে আব্দুর রহমান, পরম করুণাময় দাস রাখেন, যা তিনি সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেন। তবে তিনি তার আসল নামের চেয়ে আবু হুরাইরা উপনামেই বিশ্বজুড়ে পরিচিত। এই উপনামের পেছনে একাধিক সুন্দর ঘটনা প্রচলিত আছে। একটি বর্ণনা অনুযায়ী ছোটবেলায় তিনি একটি বিড়ালছানা নিয়ে খেলা করতে ভালোবাসতেন, তাই সঙ্গীরা তাকে আবু হুরাইরা বা বিড়ালছানার পিতা বলে ডাকতে শুরু করেন। অপর একটি বর্ণনা ইমাম তিরমিজি রহমতুল্লাহ উল্লেখ করেন যে আবু হুরাইরা রদিয়াল্লাহ নিজে বলেছেন, তিনি ছাগল চড়ানোর সময় একটি বিড়াল ছানা সাথে রাখতেন এবং দিনে খেলা করতেন, রাতে সেটিকে গাছে তুলে দিতেন। এ কারণেই মানুষ তাকে এই নামে ডাকা শুরু করে। রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের সাথে তার সম্পর্ক গভীর হলে তিনি কখনো কখনো তাকে ভালোবেসে আবু হিররিন, পুরুষ বিড়ালের মালিক বলে ডাকতেন। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহ এই নামটি বেশি পছন্দ করতেন, কারণ তার প্রিয় নাবী তাকে এই নামে সম্বোধন করেছেন। তিনি প্রখ্যাত সাহাবী তুফাইল ইবনে আমর আদ দাউসি রদিয়াল্লাহ এর হাতে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর নিজ গোত্র দাউসের সাথে তিনি অবস্থান করেন। সপ্তম হিজরিতে খাইবার বিজয়ের বছর তিনি মদিনায় আগমন করেন এবং নিজকে সার্বক্ষণিক রসুলের খিদমত ও সাহচর্যে নিয়োজিত করতেন। মদিনায় আসার পর তার কোনো স্ত্রী সন্তান ছিল না, কেবল তার বৃদ্ধা মা জীবিত ছিলেন। তিনি আসহাবে সুফফার অন্যতম সদস্য হিসেবে মসজিদে নববীতেই দিনরাত কাটাতেন। তার একমাত্র ধ্যান জ্ঞান ছিল রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের কাছ থেকে জ্ঞান অর্জন করা এবং তার প্রতিটি মুহূর্তকে অনুসরণ করা। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু এর মনে রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের প্রতি ভালোবাসা ছিল অতুলনীয়। তিনি বলতেন, আমি রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম অপেক্ষা অধিকতর সুন্দর ও দীপ্তিময় কোনো কিছু দেখিনি। তার চেহারায় যেন সূর্যের কিরণ ঝলমল করত। নবীর প্রতি এই গভীর ভালোবাসাই তাকে জ্ঞান অর্জনে সর্বোচ্চ মনোযোগী করে তুলেছিল। তিনি রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের সান্নিধ্যে থেকে সর্বাধিক হাদিস মুখস্থ বর্ণনা করেছেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি, যা সাহাবিদের মধ্যে সর্বোচ্চ। জ্ঞানচর্চাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। সাতান্ন হিজরিতে আটাত্তর বছর বয়সে এই মহান সাহাবি ইন্তেকাল করেন। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহ তার জীবনকে রসুল সাল্লাহ আলহিহাসাল্লামের হাদিস সংরক্ষণ ও প্রচারের জন্য উৎসর্গ করেছিলেন। হাদিস শাস্ত্রের প্রতি তার অসামান্য অবদান এবং রসুলের প্রতি তার নিখাদ ভালোবাসা মুসলিম উম্মার জন্য চিরন্তন অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।